মুখটা বন্ধ করো না, ক্যামেরাটা চালু করছি। মেথড বানান লেখছে, করো তো মেথড বানানটা। মুখটা বন্ধ করো না, মেথড বানান করো। ম্যান ম্যান বানান লিখছে, যাই হোক মেশিন বানান লিখছে, ইয়ে বানান, মেথড বানান করো তাড়াতাড়ি।
Sir thought sir, T H O U G S T thought.
আরে ম্যাথ থট না, থট মানে ওইটা ওই thought, method, thought,
G sir, method, M A দিয়া ম্যা
M N M E method, method মানে মেথড, এম ই বলো, এম ই
স্যার, এই ইতে স্যার ইয়ে একই স্যার, খালি ইতে
ও আচ্ছা সমস্যা নাই, তাহলে ইটারে এই বললা, কিন্তু বাকিটা কি কি বললা তুমি?
Sir thought sir.
ই ইরে নাই হলো, এই দেখো তোমার বানানটা দেখি জুম করে, আচ্ছা লিয়ানো দেখতেছে, ভিডিও করতেছি। আমি তো এটা মাদারবোর্ড করে ফেলছিলাম। যাই হোক, তাহলে হচ্ছে ম্যা, এম এ ম্যা, আর হচ্ছে thought, T H O U G S T method. মানি বানান ভুল লিখছে, কারণ টাকা পয়সা এই বয়সটা টাকা পয়সার বয়স। আরেকটা কিসের বয়স বলো তো? টাকা আর কি চাই এই বয়স? টাকা আর কোন জিনিসটা চাই এই বয়স?
টাকাই চাই শুধু।
আর কিছু চায় না, আর এটা চাই কিন্তু এটা বলতে পারতেছে না, সমস্যা নেই, ওটা মনে মনে বইলো তুই।
না স্যার, এটা চাই।